কোরআন বলছে মেয়েরা এক ভাগ পাবে। আমি চার বছর পাঁচ বছর আগে মসজিদে থাকতাম, একটা মেয়ে একটা খালা কানতে কানতে এসে বলছে, মহেন্দ্রপুরের দিকে কানতে কানতে এসে বলছে, বেটা সবই বক্তব্য করছিস রে বেটা, তো জমির ব্যাপারে একটু বক্তব্য গুলা দেশ দিতে পারিস না? আমি বলছি কেমন করছিস গে খালা, বক্তব্য ঠিকই দিছি, ওরা মানে না তো আমার কি বলছে। এবার আমি ওই খালাকে রসিকতা করে বলছি, খালা একটা কথা বলবো বলো। আমি ফের শুনছি যে বেটি ছেলেরা বাপের জমি গেলা বলে মাফ করে দিচ্ছে, হাওয়া মাফ করে দিচ্ছে মন থেকে। কে কইছে মাফ করে দিবে, আর দুই এক কাঠা আছে নাকি? হ্যাঁ, মানে ওই পাঁচ ছ কাঠা করা আছে তো, তো ওই পাঁচ ছ কাঠা আছে। আচ্ছা বলো তো পাঁচ ছ কাঠার দাম কত হয়? মিনিমাম পাঁচ লাখ দশ লাখ, যদি ভালো জায়গায় পাই তো পাঁচ লাখ দশ লাখ টাকা দাম আছে। আচ্ছা কোনো মেয়ে পাঁচ দশ লাখ টাকা ছাড়বে জি? ও সোজায় বলছে, খালা কইছে বেটা, ওরা আসলে বেটিরা ছাড়ে না, মন থেকে মাফ করে না, ওরা রাস্তা না পেয়ে লাস্টে বেলা বাপের এগনেতে উঠবো, ভাইয়ের এগনেতে উঠবো, ওই জন্য বলে যে কি করি, কিন্তু আমরা মন থেকে কিন্তু মাফ করি না। জি না, খবরদার, আমি ভাইদেরকে বলবো, বাপজিদেরকে বলবো, খবরদার মেয়ের অংশকে মারবেন না। আপনার সন্তান দুই ভাগ পাবে, দেন, আপনার মেয়ে এক ভাগ পাবে। খবরদার মেয়েকে মাহরুম করবেন না। বাংলার মাটিতে একজন বিখ্যাত শাইখুল হাদিস, আমি নাম বলবো না, তিনি বিখ্যাত একজন আলেম, তিনি বক্তব্যের মাধ্যমে তিনি একটা কথা বলেছেন, নকল করছে। তিনি বলেছিলেন, কোন বাপ কোন বাপ কোন বাপ যদি কোন বাপ যদি ছেলে আছে মেয়ে আছে, কোন বাপ যদি ছেলেকে জমি লিখে দেয় আর মেয়েকে যদি না দেয়, ছেলেকে দু ভাগ দিবে, মেয়েকে এক ভাগ দেবে। আর যদি যত হাজি হোক, যত কাজী হোক, যত আল্লাহওয়ালা হোক না কেন, যদি তোমরা কেউ জাহান্নামী লোক দেখতে চাও পৃথিবীর বুকে, জাহান্নামী লোক যদি তোমরা দেখতে চাও, তাহলে ওই রাস্তায় নজর লাগাও, যেই বাপ মেয়েকে জমি লিখে দেয়নি, বেটাকে লিখে দিয়েছে, ওই লোকটা হচ্ছে জাহান্নামী। যে বাপ কিনা মেয়েকে মাহরুম করে দিয়েছে, ছেলেদেরকে জমি লিখে দিয়েছে, মেয়েদেরকে দেয় না, তাহলে জেনে নাও ওই লোকটা হচ্ছে জাহান্নামী। মেয়েরা এক ভাগ পাবে তো এক ভাগই দেন, বুঝিয়ে দেন। মেয়েরা যদি মন থেকে মাফ না করে তা আপনার জান্নাত যাওয়া তো দূরের কথা, আপনাকে অপমান হতে হবে, দিয়ে তা আপনাকে জাহান্নামে ভরা হবে। কেন মেয়েকে দাওনি তুমি? জি, মেয়েদেরকে জমি লেখা দিতে হবে। ভাই, যারা এখনো বোনের সঙ্গে গাদ্দারি করেছেন, বলেন বাপকে গিয়ে হুড়া মারেন, বাপ অত নিজেকে জাহান্নামী মনে করিও না, বোনরা পাবে, বোনকে দাও, দরকার হলে বোনদেরকে বুঝাও, ডাকো, ওদেরকে কিছু তার হক আছে তাকে দাও, মাহরুম করা যাবে না। যদি আপনিও না থাকেন তো আপনারও বারোটা বাজবে। আপনি তো ঘাটাতে গেছেন, আর বাপ যদি হাকে বেশি লিখে দিতে ভালো, ও ঘাটাতে আপনি আছেন, ও ঘাটাতে নয়, আপনার বাপকে আপনাকে হুঁশিয়ার করতে হবে। আমি ইনশাল্লাহ যাচ্ছি না। ভাই কে দিলে এটা, কে দিলে? একজন দিলে কত?
সাড়ে নশো টাকা। এবার কেমন কি কারিশমা রে বাপ, সাড়ে নশো। হ্যাঁ, দুজনে দিয়েছে, সাড়ে নশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। ভাই আপনারা আর উঠিয়েন না, আমি আপনাদের পনেরোটা মিনিট সময় দিচ্ছি, পনেরোটা। কে উঠবেন না আল্লাহর হস্তে? উঠবেন না তো? আচ্ছা কে কে উঠবেন হাত তুলেন তো ভাই। হ্যাঁ, তার মানে কেউ উঠবেন না। দেখেন আপনাকে আমি কোনো ডাকাতি করে নিব না, আপনার কাছে আমি টাকা, আপনারা জানেন এটা মসজিদের জালসা, আমি আর লম্বাও করছি না। আপনারা যে কটা লোক আছেন উঠে গেছে উঠেছে মা বোন, আপনারা কেউ নড়াচড়া করিয়েন না, আপনারা বসেন। আমি ইনশাল্লাহ শেষে আমার সঙ্গীত লেখাগুলো বলবো ইনশাল্লাহ, শেষের দিকে দুই একটা বলেও দিব ইনশাল্লাহ। তবে উঠিয়েন না, উঠিয়েন না, উঠিয়েন না, আপনার কাছে আমি ডাকাতি নিব না। আপনি মানুষ আমরা বুঝি না তো, মৌলবীরা খালি চাইবে ছন্দ করে নিবে আর আপনি দিবেন, এটা আমাদের একটা খাসলত হয়ে গেছে, কিন্তু আমরা নিজে থেকে দিতে চাই না। বলেন জানেন, কিছু কিছু জায়গা আছে চাইতে হয় না, দিয়ে দিতে হয়। এখন এটা হচ্ছে আপনার জন্য ভালোর জন্য আমি চাইছি, দেন বাপ দেন বাপ দেন দেন দেন। তা আপনি পাঁচবার খালি হাত চুলকেছে, পা চুলকেছেন, পকেট চুল হাত দিয়েছেন, দিব কি দিব না ভাবছেন। কিন্তু এমন একটা জায়গা আছে আল্লাহ না করুক আপনি পড়েন, ওই জায়গাটা আপনি না পড়ুক এটা আমি চাই। এরপরে যদি পড়ে যান, ওই সময় মানুষ কি বলে জানেন, যদি ডাকাত আগা দিকে পড়ে যায়, ওর আগা দিকে রাত একটার সময় আর একলাই থাকে, ডাকাত যদি ওর আগা দিকে পড়ে যায় আর যদি ওর গলায় ছুরি মেরে দেয়, তখন বলে লে বা সবই লে লে, পকেটে যা আছে সব লে লে। ও নিজে মনেও দিতে চাইবে জানটা বাঁচা। আর আমি আপনাকে আপনার কাছে নিচ্ছি কেন? আপনার আখেরাতের জন্য আপনার কল্যাণ হবে, এটা আপনার নেকি, এটা আপনার আসল মাল। তা আমি আপনার কাছে চাইছি সহজে বের হবে না। আমি পনেরোটা মিনিট আপনার কাছে নিব, এই সময়টা আপনি দেন। অনেক সময় আপনারা দিয়েছেন, আর পনেরোটা মিনিট সময় দেন। কেউ আছেন আল্লাহর হস্তে? জি, কেউ আছেন আল্লাহর হস্তে যে এই মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দিবেন একজন? পাঁচ হাজার টাকা একটা কলম, মা বোনদের হোক ছেলেদের হোক যে হোক না কেন, পাঁচ হাজার টাকা একটা কলম দিবেন এমন কে আছেন?
মহিদুর, হুম, ঠিক আছে, পাঁচ হাজার।
কি নাম?
মহিদুর
মহিদুর ঠিকাদার, তিনি পাঁচ হাজার টাকা। ঠিকাদার মানুষ পাঁচ হাজার টাকা কম হচ্ছে না?
বাকি বাইরে আছে।
ও বাইরে আছে উনি, মোবাইলে বলেছে পাঁচ হাজার টাকা ঠিকাদার মানুষ খুব কম হচ্ছে। জি, ঠিকাদার আবার হ্যান্ডঠা করে দিবে নাকি? হয়তো তার কহে না হ্যান্ডঠা করে কহে না জি আছে ও তো হ্যান্ডঠা করে দশ হাজার টাকা ঠিকাদার গেলে একটা আছে, আর নেই ঠিকাদার? আর নেই? কয়টা আছে গো আপনার এলাকাতে গো ঠিকাদার? জি আল্লাহর হস্তে বলেন, ঠিকাদার গুলো বলেন গো, আট দশটা ঠিকাদার গুলো যদি দেন পাঁচ হাজার টাকা তাও হয়ে যাবে। আমার আগের আলোচকে আপনারা দিয়েছেন যা পেরেছেন, একটা পাঁচ হাজার হলো। আচ্ছা এটা জোড়া হবেন কেউ আল্লাহর হস্তে? জি জোড়া হবেন কেউ আল্লাহর হস্তে? দেখেন আমার আজকের আলোচ্য বিষয় কোরআনকে নিয়ে অনেক পরিচয়টি দেওয়াই হলো না, অনেক বহু তথ্য কথা ছিল কোরআনের ব্যাপারে, কিন্তু শুনেন আজকে আমরা কোরআনকে ব্যবহার করেছি কোন কাজে জানেন? এখন আপনাদের এলাকায় আছে কিনা, আমাদের এলাকাতে উঠে গেছে, এখন নাই, আপনাদের এলাকায় থাকতে পারে কি আল্লাহু আলাম, উঠে দিলেই ভালো। কি যে মানুষ যখন মারা যায় তখন ওই সময়তে মানুষ মেয়েরা আবার কোরআন পড়ে, পড়ে কি পড়ে না? আচ্ছা আপনারা এদিকে মেয়ে মরলে বা ছেলে মরলে ও খালা গালাকে ডেকে এনেছে বা কাউকে ডেকে এনেছে, সূরা ইয়াসিন পড়া শুরু করে দিয়েছে, করে না জি? যে মনে হয় জানটা আস্তে আস্তে যাবে, মনে হয় ভালো হয়ে যাবে। এটা আবার না, এই নাইট করা যাবে না, এটা করা যাবে না। যদি মানুষ মারা যায় ওই মুহূর্তে অবস্থায় যান যায় এইরকম অবস্থা হয়, তাহলে আপনি শুধু কেবলমাত্র আপনি পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই আপনি কালেমার তাগিদটা আপনি তাকে দিবেন।
আমাদের সেক্রেটারি সাহেব জালসার বাবা, হ্যাঁ, বাবা মায়ের নামে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এই জালসা সেক্রেটারি আব্বা মা, আচ্ছা আব্বা মায়ের জন্য আব্দুল আলিম, এ তিনি সেক্রেটারি, কি জালসা সেক্রেটারি, তিনি পাঁচ হাজার টাকা দিবেন।
হ্যাঁ, আব্দুল আলী জালসা। হ্যাঁ,
তাই তো তার দুজন হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। রব্বুল আলামিন দুইজন পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা হয়েছে। রব্বুল আলামিন তুমি দান কাল্লা তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও। কানে শুনলাম আব্বা মায়ের জন্য দিয়েছেন, মালিক রে আব্বা মা হয়তো ধরা খেয়েছে, কবরের মাঝে শুয়ে আছে। রব্বুল আলামিন ওই বাপ মায়ের কবরখানাকে তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে তুমি আলোকিত করে দাও, তাদের জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি সেই ভাইকে সহি সালামতে রাখিও, তাদের ব্যবসা বাণিজ্য উন্নত দিও, যতদিন থাকবে তুমি সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়, অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে শিশুকাল সন্তানের লালন করে মায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। ভাই আছেন, মায়ের জন্য দিবেন। মা পৃথিবী ছেড়ে চলে গেছে, মসজিদের সেক্রেটারি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এর আগেরটা ছিল জলসা, আর স্কুলে চাকরি করে, কোন স্কুল, হাই স্কুল না প্রাইমারি? প্রাইমারি স্কুল কোনটা? কই কোনটা যেটা লিখছেন উনি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
একটা কথা হলো, আমাদের এই মসজিদের এরিয়াতে যত বাড়ি আছে মিনিমাম দু হাজার, আর তারপরে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত একবার চাঁদা হয়ে গেছে, যার কারণে এখানে একটু
হ্যাঁ হ্যাঁ জি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে আগে কালেকশন হয়েছে তো, যাক হয়েছে, এরপরেও হ্যাঁ এরপরেও হচ্ছে।
কালেকশন এর পরেও এটা হচ্ছে।
যাই হোক মাশাআল্লাহ, খুশি হলাম আপনারা দান দিয়েছেন।
সেলিম মায়ের জন্য
সেলিম মায়ের জন্য এক হাজার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বুল আলামিন। আর একজন সেলিম ভাই মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছেন। রব্বুল আলামিনের একজন নেক সন্তান মায়ের কথা মনে করে আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ তুমি তার মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মায়ের জন্য জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
এরশাদ ঠিকাদার তিন হাজার টাকা, তিন হাজার টাকা
এরশাদ ঠিকাদার, ঠিকাদার মানুষ তিন হাজার, তার দুই হাজার দিলে হতো না?
না আসলে না, ফোনে বলেছে।
ফোনে বলেছে আজই পাঁচ হাজার করে দিলে এক জোড়া জোড়া। এর আগে দিয়েছেন উনি কি দিয়েছে?
না না,
দেয়নি। তা আপনি ফোন করেন তো আর একবার দু হাজার দিবে কিনা। হাজি পাঁচ হাজার করে এখন কমেছে কিনা?
ওটাই বলেছে।
উনি যদি আগে দিয়ে থাকেন তো চাইবো না, যদি না দেয় তাহলে আবদার করবো পাঁচ হাজার টাকা। একবার কলটা লাগান, ঠিকাদার মানুষ আছে, দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাদেরকে হাত দিয়েছেন, পারবে বলে আবদার ও বাইরে থেকে ওটাই।
বাইরে থেকে
তো কি নাম বললেন জেনে?
এরশাদ
হ্যাঁ, এরশাদ। এরশাদ ঠিকাদার, তিনি তিন হাজার টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি তাকে কবুল করুন। ভাই আপনারা যারা যিনারা সামনে আছেন, আল্লাহর রাস্তায় যারা এখনো বাকি আছেন, দিব মনে করছেন, এরকম নিয়ত যারা আছেন বসে আল্লাহর রাস্তায় দিতে শিখুন। ভাই নিজের হাতে দান করতে শিখুন। আপনারা নাকি দিয়েছেন অনেকে, আমি চাপ করবো না, আপনার ইচ্ছে মতন আপনার যতটুকু অনুকূলে কুলাই ততটুকু আপনি আল্লাহর রাস্তায় দেন। দেখেন আপনি মাল দিচ্ছেন মানে আপনার আখেরাত আপনি জমা করছেন। দুনিয়ার যত ধন সম্পদ টাকা পয়সা আছে এগুলো সব মরে গেলে সব স্তব্ধ হয়ে যাবে, কিছুই আপনি নিয়ে যেতে পারবেন না। আল্লাহ রাসূল বলছেন সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা, আবু হুরায়রা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তো সাহাবীরা বলছেন, কত চালাক মানুষ তো, বলছে আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাব? আল্লাহ রাসূল বলছেন না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, তোমরা বরং পরের মালকে ভালোবাসো।
আমাদের ক্যাশিয়ার সাহেব পাঁচ হাজার টাকা।
আপনাদের ক্যাশিয়ার বলো না গোলাপ, কি নাম, ভালো নাম না কোনটা?
মৌলানা গুলাম, গুলাম, হ্যাঁ মৌলানা গুলাম, হ্যাঁ
উনি পাঁচ হাজার টাকা। আচ্ছা সুবহানাল্লাহ, তিনি ক্যাশিয়ার নাকি?
মাশাআল্লাহ। প্রথমে একটা পেনুগো, বিভিন্ন জায়গাতে কত লোক কত লোককে করে থাকে, একজন আপনার আলেম মানুষকে করেছেন মাশাআল্লাহ, বিশেষত তার আমানতদার মানুষ। তো তিনি পাঁচ হাজার টাকা এই মসজিদের জন্য দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করো, যেহেতু আশা পূর্ণ করো। আর একজন ভাই দিচ্ছেন দুশো টাকা। ভাই আর কেউ আছেন আল্লাহর রাস্তায় বলেন? মা বোন আপনারা অনেক দিয়েছেন, এরপরেও শেষ আলোচক আপনার ইচ্ছা হয়, অনেকে ইচ্ছা জাগে শেষ বক্তাকে দিব, কিছু দোয়া নিব।
আমাদের জলসার সভাপতি সাহেব
আপনাদের এই জালসার সভাপতি দু হাজার টাকা মাশাআল্লাহ, সব জ্ঞান জ্ঞানী গুণী মানুষ গো। হ্যাঁ, কমিটির সভাপতি আবার সুবহানাল্লাহ, কোনটা?
কমিটির সভাপতি
আচ্ছা মাশাআল্লাহ, তিনি দুই হাজার টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি রোজগারে বরকত দাও, আল্লাহ যে উদ্দেশ্যে আশা পূর্ণ করো, আমিন। আর কেউ আছেন ভাই আল্লাহর রাস্তায়? জি চটচট করে বলেন, চটচট করে তাড়াতাড়ি আসেন ভাই। আর কেউ? আরে সিমেন্ট লিখান না গো, সিমেন্ট দেন না, আছে এক বস্তা করে সিমেন্ট দেন আল্লাহর রাস্তে, যে আমি এক বস্তা সিমেন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখেন যেটাই দিবেন ওটাই আপনার মাল, বাকি দুনিয়াতে আপনি এক লাখ টাকার মালিক, পাঁচ লাখ টাকার মালিক, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর একজন ভাই দিয়েছেন দুশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আব্দুল আলিম দু হাজার টাকা মায়ের জন্য।
আব্দুল আলিম দু হাজার টাকা মায়ের জন্য। আচ্ছা আব্দুল হাকিম, আব্দুল হাকিম মায়ের জন্য দিয়েছেন দুই হাজার টাকা।
আব্দুল হাকিম
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আনতা খায়রুর রাহিমিন। আরেকজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি, রব্বুল আলামিন দুই হাজার টাকা মায়ের জন্য দান করেছেন। আরেকজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ মা হয়তো আল্লাহ তোমার কাছে ধরা খেয়ে আছে, কবরস্থ হয়ে গেছে, অন্ধকার কবর, কবর কালো করে দাও আল্লাহ, কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এই দুনিয়া সবই পর, কবর তোমার আসল ঘর, কেমনে সেথায় থাকবে পড়ে শুধু মাটির বিছানা, কেমনে সেথায় থাকবে তুমি শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আর কেউ আছেন? মা বোন, মা বোনদের তরফ থেকে কেউ আছেন? কি নাম?
সেলিম মুকাদ্দাম তিন হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্য আছে পূর্ণ করে দাও আল্লাহ, ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও আল্লাহ, তুমি আলিম বিজাতিস সদর আল্লাহ, তুমি অন্তর্যামী আল্লাহ। আমি চাই আমার শান মোতাবেক আল্লাহ তোমার জ্ঞান মোতাবেক চাই আল্লাহ, তুমি তোমার শান মোতাবেক দাও রব্বুল আলামিন, তার মনের আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই আমি শেষের দিকে চলে এসেছি, আর কেউ আছে গো আল্লাহর রাস্তে? আর পাঁচটা মিনিট চার মিনিট আছি, এই চার মিনিট আমরা দোয়া বলে এখান থেকে বিদায় নিয়ে নিব। আর থাকে বলেন, আর কেউ আছেন? জি, আর কেউ আছেন? আল্লাহর রাস্তে দিবেন শেষে পাঁচশো হাজার দু হাজার আল্লাহর রাস্তে শেষের বেলায় দেন, আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ বলছেন আনফিক ইয়া ইবনে আদম।
রহমতুল্লাহ ভাই মা বাবার জন্য এক হাজার টাকা দান করেছে।
রহমতুল্লাহ ভাই মা বাবার জন্য এক হাজার টাকা দিয়েছেন। আর ও জালসার সেক্রেটারি, আচ্ছা, তিনি এক হাজার টাকা দিয়েছেন, আব্বা মায়ের জন্য দোয়াও চেয়েছেন।
সেক্রেটারি সাহেব বলছে
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন তিনি মা বাবার জন্য এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন মা বাপ মনে করে নেক সন্তান আল্লাহ তোমার তোমার মসজিদকে আবাদ করার জন্য তিনি এক হাজার টাকা দিয়েছেন, তার আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ যতদিন থাকবে ভাইকে সহি সালামত রাখিও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। আমিন সুম্মা আমিন। জিন্দেগি তো কি নাম?
রুবেল মুকাদ্দাম।
রুবেল মুকাদ্দাম দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি তাকে দান কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, আপনারা দান দিচ্ছেন। শেষ শেষের দিকে চলেছি, আর যদি কেউ দেন, আমি শেষের দিকে চলে এসেছি অলরেডি। হ্যাঁ, তো আপনারা এক কাজ করতে পারেন, যারা অনেকে বসে আছেন আল্লাহর হস্তে ভাই, যারা বসে আছেন, আমি একটা ছোট্ট করে আবদার, দেখেন এ কথাটা বলি, কি কথা? যে আমরা মুখে সালাম দিই, আদান প্রদান, কি বলেন
আমাদের জলসার ক্যাশিয়ার
আপনাদের জালসার ক্যাশিয়ার, হুম, দু হাজার টাকা মা বাবার জন্য দোয়া চেয়েছেন উনি।
দু হাজার টাকা মা বাবার জন্য।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, শুনলাম খালি মা বাবার জন্য ক্যাশিয়ার ভাই, তিনি মা বাবার জন্য এক এক হাজার না কত গো? দুই হাজার টাকা দিয়েছেন। রব্বুল আলামিন তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। শুনলাম বাপ মা এর জন্য দিয়েছেন, তার মানে বাপ মা আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তার বাপের কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। মোফাজ্জুল দিয়েছেন দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইজানকে কবুল করে নাও, যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আমি যাব আমি ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে গো ফিরিয়া। আমি যখন দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব নারী জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কে গো ফিরিয়া। কি এটা?
রূপা আছে, রূপা হ্যাঁ আছে।
হ্যাঁ, রূপা আছে এতে? কি এটা ভাই?
আর একটা নাকের সোনার দুই হাজার টাকা, ওটা বাড়িতে আছে, বাড়িতে লক করা আছে, সকালে দিয়ে হ্যাঁ
এটা নাকের সোনা আছে কই? মেয়ে মহল থেকে তো। একটা নাকের ফুল আর সাথে দুইশো টাকা, আর এটা রূপা আছে তাই তো?
দুইশো টাকা রূপা,
চারটা পুরো রূপাই না?
পুরা রূপা আছে এটা। হ্যাঁ ও মানে অনেক
ভাই। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক।
আগের যুগ।
আচ্ছা আচ্ছা, পায়ে আগের যুগে কার?
আগের যুগে।
আচ্ছা যাই হোক, আজকে প্রথম দেখলু এটা।
মিষ্টু আছে, দোয়া করবে, মারা গেছে।
মারা গিয়েছেন, তা কে দিলেন এটা? আচ্ছা উনি মারা গিয়েছেন, উনারই, তাই তো?
হ্যাঁ, ওনার ওনার স্বামী দিয়েছে।
আচ্ছা স্বামী স্ত্রীর জন্য রূপা আছে, সঙ্গে আপনার একটা নাকের, তাই তো?
হ্যাঁ, নাক মাসি
নাক নাক ফুল দিয়েছেন আর সাথে দুশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, কোনো কিছু নেই। আল্লাহ স্বামী তার স্বামী তার স্ত্রীর জন্য রব্বুল আলামিন নাকের ফুল আর রূপা সাথে দুশো টাকা দিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তুমি তোমার স্ত্রীকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন কবর অন্ধকার কবর, কেউ দেখার নাই, সাপ বিচ্ছুর ঘর, আল্লাহ তুমি সাপ পিছু থেকে তুমি হেফাজত করো। আল্লাহ তোমার রহমত দিয়ে তুমি রহমতের চোখে দেখাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি কবরটাকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আল্লাহ ঘুম আরামদায়ক ঘুম পাড়িয়ে দিও। আমিন সুম্মা আমিন।
এক হাজার টাকা।
রাফিকুল এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ যা দান দিচ্ছে শেষ পর্যায়ে শেষের সময় মালিক আল্লাহ তুমি আমাদের দানকে গুলো কবুল করে নাও। আল্লাহ অনেকে আব্বার জন্য, মায়ের জন্য, ভাইয়ের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য আল্লাহ দান দিচ্ছেন, বেনামিতে দিচ্ছেন। আল্লাহ সকল দানকে কবুল করে নাও। ভাই আমি প্রায় একটা শেষ শেষের দিকে চলে এলাম, হ্যাঁ বলো।
মোট কথাটা আমাদের এই মসজিদের এরিয়াতে কিন্তু একটা চাঁদা ভাজন হয়ে গেছে প্রায় দু লাখ প্লাস।
আচ্ছা দুই লাখ হয়ে গেছে, দুই লাখ এই এই জালসা, তাই তো?
হ্যাঁ, দু লাখ প্লাস। হ্যাঁ, জালসা উপলক্ষে মসজিদের জন্য প্রত্যেক বাড়িতেই একটা কালেকশন হয়ে গেছে, কেউ বাকি আছে কেউ নগদ।
এই জালসারই কেন্দ্র করে মসজিদের জন্য। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এক লাখ প্লাস আপনার নগদ হয়ে গেছে, আরো দুই এক মাসের মধ্যে এক লাখ হয়ে যাবে, দুই লাখ।
হ্যাঁ হয়ে যাবে, মানে প্রায় দুই লাখ কাছাকাছি আর কি।
হ্যাঁ, ওই জন্য এই এই এরিয়ার মানুষ একটু কম দিচ্ছে, যেটা দিচ্ছে এটা চাঁদার বাইরে অতিরিক্ত দিচ্ছে।
আচ্ছা যাক অসুবিধা নেই, দিচ্ছে দিচ্ছে যেটা দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই তো দিচ্ছে, খারাপ দেয় না। কালেকশন হওয়ার পরেও খুব ভুলে উঠলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার উঠবে, এরকম ত্রিশ হাজার হয়েই। কিন্তু আপনাদের যা অবস্থা দেখলাম যে হয়েছে, বারবার বলা হচ্ছে যে কালেকশন হয়েছে, এরপরে আপনারা দান দিতে আপনাদের আগ্রহিতা দেখে আমি মুগ্ধ হলাম। আল্লাহ আপনাদের অর্থ বৃদ্ধি দান করুন। হ্যাঁ
জামে বলে সবার জন্য দোয়া।
তা আমাকে দিয়ে করেন না, সভাপতি কে আছে ওনাকে দিয়ে করিয়ে দিন, আমাকে দিয়ে না। শুনেন কি বলছিলাম, উনি একজন সভাপতি মানুষ, বয়স্ক মানুষ, আর আমরা চেংড়া ছেলে ফিরে। কি বলছি শুনেন, তা আমি শেষে একটা কথা বলি যা আছে ভাই, এই যে মোসাফা করা, মোসাফার কথাটা বলি। হয়তো আপনি সালাম দিচ্ছেন, সালামে আদান প্রদান দিচ্ছে, উত্তর হচ্ছে, একজন দিয়েছেন দুশো টাকা, কিন্তু আমি দেশ বাইরে যে কোনো জায়গায় যাই, অনেকে আবার দেখা সাক্ষাৎ করার জন্য মোলাকাত করতে আসে, তো একবারই হয়ে যাওয়াই ভালো। তো আপনারা যারা আছেন আল্লাহর হস্তে ভাই, কেউ যাবেন না, যাবো তো একসাথেই যাব, হয়তো আমার শেষে দূরে লাগবে যেতে, একদম সময় লাগবে। তো আমরা একটু মোসাফা করে যাই। মা বোন, শেষে আপনাদের একটা ছোট্ট করে আবদার নিব, এই আবদারটুকু যে আপনারা যখন যাবেন শেষে আপনারা ভাই হিসাবে, ছেলে হিসাবে আপনারা অন্তত দুই টাকা পাঁচ টাকা শেষে দিয়ে যাবেন, এটা আমার শেষ আবেদন, শেষ ইচ্ছা আমার এটা। আমি প্রত্যেক মা খালাকে যাওয়ার সময় বলি, ভাই আপনারা যারা সামনে আছেন আপনাদেরকে বলি, আপনারা শেষের সময় যখন যাবেন পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা যদি বলেন মৌলানা দিয়ে সব পকেট ফাঁকা করে দিয়েছি, নাই যদি থাকেন তাও আলহামদুলিল্লাহ, তাও আপনার জন্য কল্যাণ কামনা করি। কি আপনি শেষে অন্তত হাত মোসাফা করে যাবেন একটু, কারণ মোসাফা করলে আপনি করবেন আমিও করবার। রাসূল বলছেন মোসাফা করলে হাতের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন, হাতের পাপটা ঝরে যায়। তাহলে আপনার সঙ্গে মোসাফা করলে কি এমন লস, আর ভালো মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে। সেই ইচ্ছে আপনারা সবাই উঠে একটু মোসাফা করে চলে যাবেন। যদি পাঁচ টাকা থাকে তো পাঁচ টাকায় হাতে দিবেন। আসেন সবাই একটু পাঁচ টাকা দশ টাকা দিই ভাই। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলাইহি। আল্লাহ তুমি সকলের দানকে কবুল করুন। আল্লাহ অনেক ভাই, অনেক বাপজি, অনেক বন্ধু আল্লাহ দিচ্ছেন, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই, ছোট বড় ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল লোক ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল লোক ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সদরে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আপনার শেষে আমরা আবদার রেখেছেন, দুই টাকা পাঁচ টাকা দিয়েছেন, আল্লাহ আপনার সবাই।
গাজাল বলেন পাঁচশো টাকা।
হ্যাঁ, কেমন কথা হলো? আর এত।